চোখ ধরো তাড়াতাড়ি, Arpita র চোখ ধরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটুখানি অদল বদল করে দেবো।
ঠিক আছে।
না, আমি অদল বদল করে দিয়েছি। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। তুমি একটা নিয়ে নাও কেএফসি, তাড়াতাড়ি কেএফসি ললিপপ নিয়ে নাও একটা, ঠিক আছে?
হ্যাঁ
তোমার একদিকে রয়েছে নিম পাতার চাটনি মানে সস, নিম পাতা বাটা, আর একদিকে রয়েছে টমেটম সস।
হ্যাঁ। ও
নাও, তুমি যে কোনো একদিকে হাত ভরে তোমার ভাগ্য
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
ট্রাই করো যে তোমার ভাগ্যে কি আছে।
যেকোনো একদিকে।
তাড়াতাড়ি।
হ্যাঁ, আর সবাইকে কিন্তু সুযোগ একবারই, ঠিক আছে?
ও
হ্যাঁ,
ওই জন্য সবাই ভালো করে একদম পেন্নাম টেন্নাম ঠুকে তারপরে খাও।
ভেবে চিনতে একদম।
নাও নাও, তাড়াতাড়ি করো, এত টাইম ধরা যাবে না, তাড়াতাড়ি।
নাও তাড়াতাড়ি Arpita, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি Arpita র ভাগ্যে কি আছে,
ভেবে কাজ নেই, নিম পাতাই পাবে, নিম
নিম পাতা আবার
টক না নিম পাতা?
পাতা পাবে।
নিম পাতা, নিম পাতা একদম তেতো খাই না, নিম পাতাই পড়ুক ভাগ্যে।
বেশি করে লাগাতে হবে, অল্প লাগালে হবে না ভাই, অল্প লাগালে হবে না, বেশি করে খেতে হবে।
বাবা কাঁদছে দেখো। ভাবলাম নিম পাতা পড়বে, একদম তেতো
এইবার কি আসবে?
এবার শাশুড়ি মা বেশি বটর বটর করছে কে?
খাই না।
না শাশুড়ি মা না, এইবার নীলিকে নিয়ে আসো।
ও মিলি যাও।
নীলি চলে এসো, নীলির চোখ ধরো, নীলির চোখ ধরো, ভালো করে চোখ ধরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
এত টেস্ট হবে। ঠিক আছে
আমি একটু অদল বদল করে দেবো।
ঠিক আছে,
না, আমি অদল বদল করে দিয়েছি, চোখ খোলো, দেখি নীলির ভাগ্যে কি আছে এবার।
তাড়াতাড়ি। আমি তো খাচ্ছি।
এটা দেবো।
নাও, যে কোনো একদিকে, তোমার একদিকে রয়েছে সস আর একদিকে রয়েছে নিম পাতা বাটা,
নাও নাও, তাড়াতাড়ি করো,
বন্ধুরা তোমরা বলো কোন দিকে আছে।
আর হাতে রয়েছে কেএফসি চিকেন।
অত দেরি করলে হবে না।
দেখি তোমার ভাগ্যে কি আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত টেস্ট, আমার শেষ। বড়টা নিলে ভালো হতো।
নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত সময় দিলে হবে
ভেবেছিলে নিম পাতা পড়ছে তাই ছোট দেখে নিয়েছো।
দাও
না।
নাও নাও,
দাও।
নাও, এত সময় দিলে আবার বেশি করে নিতে হবে। খেতে হবে ভাই, খেতে হবে,
খাও খাও,
খাও, না না, খাও খাও,
খেতে হবে, খেতে হবে,
শরীরের পক্ষে ভালো।
ভালো নিম পাতা,
শরীরের একদম তেতো খাই না।
খাও খাও
আমি খেতে পারবো না।
খেতে হবে,
খেতে হবে,
শরীরের উপকার,
খাও খাও
খেতে হবে।
শরীরের উপকার তেতো খেলে।
গিলে কেন? এই পুরোটা খাও। খেতে হবে, খেতে হবে।
এইবার কে আসবে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো।
হ্যাঁ
রিম্পার চোখ ধরো, শাশুড়ি মা চোখ ধরো, রিম্পার শাশুড়ি মা চোখ ধরো ভালো করে, ধরেছো?
ও চোখ ধরো। হ্যাঁ
হ্যাঁ, এবার আমি অদল বদল করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
নিনির অবস্থা খারাপ।
না, আমি অদল বদল করে দিয়েছি, খোলো চোখ খোলো।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
নাও, তোমার একদিকে রয়েছে নিম পাতার চাটনি আর একদিকে রয়েছে টমেটো চাটনি।
নিম পাতার চাটনি
তেতো তেতো আছে না তোমার টমেটো মজাদার খাবার।
এইবার সবাই কমেন্ট করে বলছে রিম্পার সামনে মনে হয় কোনো ডিসপ্লে আছে, সেইখানে দেখে ও করে।
আজকে প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নাও দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
ভাগ্যে যা আছে সেটাই হবে, কোনো ডিসপ্লেতে কাজ হবে না।
রিম্পা পেয়েছে, খাও খাও সস দিয়ে। ও এইবার আসো পুরনো চাল,
পুরোনো চাল আমার খাওয়া গেছে।
শাশুড়ি মা।
চলে এসো চলে এসো।
আর একটা দেবে?
না এখন হবে না, দাঁড়াও। এবার শাশুড়ি মার চোখটা ধরো, চশমাটা খুলে,
ও
কে ধরবে?
চশমাটা খুলে চোখটা ধরো।
ঠিক আছে দাঁড়াও, আমি ধরছি, নাও।
চশমার উপরে ধরলেই তো হয়।
নাও নাও তাড়াতাড়ি চোখ ধরো, চোখ ধরো, ঠিক আছে?
ধরেছি।
এই আমি দিলাম অদল বদল করে, ঠিক আছে? হ্যাঁ চোখ খোলো, চোখ
নাও শাশুড়ি মা।
শাশুড়ি মা তেতো খাবে, তেতো।
খোলো, দেখা যাক।
বলেছে এই যুগের ছেলে মেয়েরা নাকি তেতো খায়। দেখো শাশুড়ি মা কেমন খায়।
আমি তেতো খেতে ভালোবাসি, আমার তেতো তেতোই জানো তো।
হ্যাঁ, আবার তেতো বললে তখন এরকম করে, এরকম করে তখন।
পড়বে বলে, পড়বে বলে।
নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত সময় দেওয়া যাবে না।
হ্যাঁ, ছোট ওই দেখো তেতো পাওয়ার পরে পুচকি একটা নিল।
যে কোনো একদিকে না, বেশি করে চুবাও, অল্প একটু নিলে হবে না।
দেখি দেখি কি পাই শাশুড়ি মা। বেশি নিতে হবে।
পুরনো চাল, শাশুড়ি মা মানেই পুরনো চাল।
হবে, দেখো এইটুকুনি আছে, দেখো একটু খাও খাও।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ।